থেকে বেশ কয়েকজনের কয়েকজন নেতাকে কর্মীকে ইতিমধ্যে দল থেকে বহিষ্কার করা হয়েছে তাদের অপকর্মের কারণে। যেহেতু বিএনপির তারেক রহমান প্রথম থেকেই অপকর্মের বিরুদ্ধে ছিল, যারা দল থেকে বহিষ্কার হয়েছে তারা দলকে এবং আমাদেরকে একটা সামাজিকভাবে এবং দেশের ভিতরে বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য এটা তাদের একটা ব্যর্থ প্রয়াস। আপনারা দেখেছেন যতবারে ওরা আমার অনেক কর্মীর উপর হামলা করেছে, আমার অনেকগুলা মিটিং মিছিলে হামলা করেছে, এবং আমরা যখনই কোনো অনুষ্ঠান করতে যাই তখনই তারা একটা কাউন্টার অনুষ্ঠান দিয়ে এখান থেকে একটা ঝগড়া বিবাদ করাটা চেষ্টা করছে যেন বিএনপিকে সবার কাছে একটা খারাপ হিসাবে তুলে ধরা যায়। আমরা কিন্তু প্রত্যেক সময় ধৈর্য ধরে ধৈর্য ধরেছি এবং আমার যতটুকু আমাদের সর্বশেষ ধৈর্য ততটুকু ধরে আমরা অতটুকু দেবো। এই ধৈর্য ধরার একমাত্র কারণ হলো বিএনপি। আমরা বিএনপিকে যেহেতু আমরা বিএনপি করি, বিএনপিকে ভালোবাসি, বিএনপির স্বার্থে আমাদেরকে সবাইকে ধৈর্য দিতে, এই ফাঁদা পাতে পা দেওয়া যাবে না, কারণ এটা একটা ষড়যন্ত্র। আমাকে বুঝতে হবে যে বিএনপিকে হেয় প্রতিপন্ন করা মানে মানুষের কাছে বিএনপিকে হেয় প্রতিপন্ন করা মানে আমাদের ভোটে এবং নির্বাচনে আমাদের প্রভাব পড়বে। এই নির্বাচনে এবং ভোটে যেন কোনো প্রভাব না পড়ে সেজন্য আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি, এখনো দিচ্ছি, ভবিষ্যতেও দিব এবং আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবো এই দলের জন্য। আমাদের সাথে যদি কারো দ্বন্দ্ব থাকে সেই দ্বন্দ্বটা মিটানোর দায়িত্ব কিন্তু জেলার এবং কেন্দ্রের। আমরা বিশেষভাবে লক্ষ্য করছি যে এই ব্যাপারে জেলা এবং কেন্দ্রের যে ভূমিকা থাকার কথা সে ভূমিকাটা আমরা দেখছি না। আমি ব্যক্তিগতভাবে কাউকে দোষারোপ করছি না, বাট এটা এটার জেলার অনেক নেতার ইন্ধনে এটা হচ্ছে। আমরা তো গত দুই হাজার আঠারো সালে আমি নির্বাচন করেছি, সেই নির্বাচনে আমাকে প্রার্থী করেছে কিন্তু বিএনপি। এবারও আমাদের নির্বাচন যখন আসছে, আমরা যেহেতু গতবার আমি ইলেকশন করেছি, আমার একটা মনের আকাঙ্ক্ষা ছিল, চাওয়া পাওয়া ছিল যে হয়তো এবারও আমি ইলেকশন করব। এবং এটা আমার স্বাভাবিক, যেহেতু আমি আন্দোলন সংগ্রামে ছিলাম এবং আমরা পার্টি থেকে যেহেতু গতবার ইলেকশন করছি, আমি আশা করছি হয়তো এবারও আমি চাইব। কিন্তু দলতে আমাদেরকে নমিনেশন দেওয়ার আগেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব আমাদেরকে ডেকেছেন, ডেকে উনি বলছে যে যাকে নমিনেশন দেওয়া হয় আমরা যেন সবাই মেনে নিই। যেহেতু আমরা দলের প্রতি সবাই দৃঢ় প্রতিজ্ঞ, আমরা সেদিন আমাদের নেতার কাছে ওয়াদা করেছিলাম যাকে দেওয়া হোক আমরা এটা মেনে নেব। সেই ক্ষেত্রে দল যেহেতু জনাব আব্দুল আউয়াল মিন্টু সাহেবকে ঘোষণা করেছে, আমি মনে করি যোগ্যতার নিরিখে উনি আমাদের সবার থেকে যোগ্য বেশি, এবং দল যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের বাইরে যাওয়ার মতো কোনো লক্ষণ বা কোনো কিছু আমাদের ভিতর নেই। আমরা দলের সিদ্ধান্তকে মেনে নিচ্ছি এবং আমরা সবাই এই দলের সিদ্ধান্তকে মেনে নেওয়ার জন্য সবার কাছে অনুরোধ করব। যদি যদি না হয়ে থাকে তাহলে ওরা তো সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা, সাংগঠনিক ব্যবস্থা না দিয়ে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে, ওরা যে ব্যানার ব্যবহার করছে, যারা সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে মনে করেন দুইজন তিনজন চারজনের মধ্যে, তাদের সাথে আরো যারা ফেনী থেকে এসে বিভিন্ন নেতারা যে তাদের সাথে একসাথে হচ্ছে যে পাঁচ সাতজন, তারা কোন পদাধিকার বলে কিভাবে হচ্ছে, এবং তারা বহিষ্কৃত নেতাদের সাথে একসাথে মিটিংয়ে বসতেছে, আবার বলতেছে আমরা বিএনপি করতেছি, তারা তো দলের সিদ্ধান্তই মানে না। আমি আমার দল একজনকে বহিষ্কার করছে তার অপকর্মের কারণে, আমি তার সাথে বসে যদি মিটিং করি তার মানে আমি দলের সিদ্ধান্ত মানছি না।